আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা বিশ্বজগতের রব আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মহামারী করোনা ভাইরাসের মধ্যে আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আমাদেরকে প্রথমে উপস্থিত হবার তৌফিক দান করেছেন। সেই মহান মনিবের দরবারে আমরা শুকরগুজার হচ্ছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র আল কোরআনুল কারীমের তৃতীয় সূরা, সূরা আল ইমরান 156, 157 এবং 158 এই তিনটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমাগুলোর মধ্যে বিশেষ বান্দা বান্দি যারা আল্লাহ পাককে বিশ্বাস করে, যারা মুমিন বিশ্বাসী, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কিছু নসিহত করেছেন। যারা আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহকে স্বীকার করে না, নবীকে স্বীকার করে না, আল্লাহর দ্বীনকে স্বীকার করে না, যারা কাফির, তাদের আর মুমিনদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। কাফিরদের বৈশিষ্ট্য যেন মুমিনদের মধ্যে না আসে। কাফেরেরা যে সমস্ত কাজকর্ম করে তাদের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়, এই বৈশিষ্ট্যগুলো যেন মুমিন বান্দা বান্দিদের মধ্যে যেন লক্ষ্য না করা যায়, তাদের মধ্যে যেন এই মন্দ গুণগুলো যেন না থাকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমাগুলোতে এই দুইটা শ্রেণীর মানুষের অবস্থা, তাদের বৈশিষ্ট্যের কথা, আচরণের কথা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। পৃথিবীতে মানুষ যখন মৃত্যুবরণ করে, যারা এই দুনিয়া থেকে ঈমান নিয়ে মৃত্যুবরণ করে তাদের অবস্থা একরকম, আবার যারা দুনিয়া থেকে বেঈমান হয়ে কুফুরের হালতে মৃত্যুবরণ করে তাদের অবস্থা অন্যরকম। আবার মুমিন মুমিনাত আল্লাহ পাকের বিশ্বাসী বান্দা বান্দির মধ্য থেকে যারা আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন কায়েমের জন্য যারা জীবনকে উৎসর্গ করে দেয়, তার রাস্তায় যারা শহীদ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে মৃত্যুর যন্ত্রণা থেকে হেফাজত করেন। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ মর্যাদা দিয়ে এই দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা কাফারু। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমার মধ্যে সর্বপ্রথম ঈমানদারদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, লা তাকুনু কাল্লাযীনা কাফারু, যারা কাফির, যারা আল্লাহকে বিশ্বাস করে না, স্বীকার করে না, নবীকে স্বীকার করে না, আল্লাহর দ্বীনকে যারা গ্রহণ করে না, আল্লাহর যে সমস্ত অবিশ্বাসী বান্দা বান্দি রয়েছে, হে বিশ্বাসী গণ, তোমরা তাদের মতো, এই অবিশ্বাসী বান্দা বান্দির মতো তোমরা হইও না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় ঈমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক বিভিন্ন নসিহত করেছেন, বিভিন্ন বিষয়ে আদেশ দিয়েছেন, উপদেশ দিয়েছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন জায়গায় তার মুমিন বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করেছেন। এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানদার বান্দা বান্দিদেরকে কাফিরদের মতো না হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নসিহত করেছেন। কাফিরের বৈশিষ্ট্য হলো তারা দুনিয়ার যে কোনো বিষয় নিয়ে তারা হতাশা প্রকাশ করে। এমনকি কোনো মানুষ যদি সফরে বের হয়, প্রয়োজনে যদি দেশের মধ্যে অন্য কোথাও যদি চলে যায়, বাইরে কোথাও চলে যায়, মৃত্যুবরণ করে, তখন কাফিরেরা হতাশা প্রকাশ করে। আবার কাফিরদের বৈশিষ্ট্য হলো তাদের ভাই তাদের মধ্য থেকে কোনো ব্যক্তিরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনার পরে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য আল্লাহর রাস্তায় যদি জীবন উৎসর্গ করে ইন্তেকাল করে, তাহলেও এই কাফির সম্প্রদায়েরা তারা হতাশা প্রকাশ করে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় কাফিরদের এই বৈশিষ্ট্য থেকে মুমিন মুমিনাতদেরকে আল্লাহ পাক দূরে থাকার নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা কাফারু ওয়া ক্বালু লিইখওয়ানিহিম ইযা দারাবু ফিল আরদি আও কানু গুজ্জা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলেন, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা কাফিরদের মতো হইও না। কাফিরদের বৈশিষ্ট্য হলো ওয়াকালু লিইখওয়ানিহিম, তারা তাদের ভাইদের ব্যাপারে বলে, তাদের ভাইদেরকে লক্ষ্য করে বলে, ইজা দরাবু ফিল আরদ, যখন তাদের ভাইয়েরা এই পৃথিবীর মধ্যে কোথাও পরিভ্রমণে বের হয়, কোথাও নিজের প্রয়োজনে কোথাও চলে যায়, আও কানু গুজ্জা, অথবা আল্লাহর রাস্তায় জিহাদ করার উদ্দেশ্যে নিজের বাড়ি থেকে যখন বের হয় দিন প্রতিষ্ঠা করার জন্য, যখন শহীদ হয়ে যায়, তখন এই কাফের লোকেরা বলে, লাউ কানু ইনদানা মামাতু ওয়া মা কুতিলু। তখন কাফেররা বলে, লাউ কানু ইনদানা, যদি আমাদের এই ভাইগুলো যদি আমাদের সঙ্গে থাকতো, মামাতু, তাহলে তারা মৃত্যুবরণ করত না, ওমা কুতিলু, অথবা তারা নিহত হতো না, তাদেরকে এভাবে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করত না। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ে মুমিন বান্দা বান্দিদেরকে সতর্ক করেছেন, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা কাফিরদের মতো হয়ো না। কাফিরদের স্বভাব হলো তারা যখন তাদের ভাই যখন তাদের বাড়ি থেকে প্রয়োজনে যখন বাইরে বের হয়, অথবা আমার রাস্তায় যখন তারা জিহাদের উদ্দেশ্যে বের হয়ে শহীদ হয়ে যায়, তখন তারা হতাশা প্রকাশ করে বলে, যদি আমাদের ভাইগুলো আমাদের সঙ্গে থাকতো তাহলে তারা মৃত্যুবরণ করত না, অথবা তারা নিহত হতো না। সবাই বলে নাউজুবিল্লাহ। এই বৈশিষ্ট্য সেই সময়ে কাফিরদের ছিল। কাফিরেরা তারা এই কথাগুলো বলতো। যেমন আজকের সময়ে আমরা অনেক সময় আফসোস করি, কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে তখন আমরা আফসোস করি, আমরা বলি, আহারে এই লোকটা যদি বাড়ি থেকে যদি আজকে বের না হতো, এই জায়গায় যদি না যেত, যদি এই অ্যাক্সিডেন্টটা না হতো, এই গাড়িতে যদি না উঠতো, এই হসপিটালে যদি না যেত, বাজারে যদি না যেত, তাহলে এই লোকটা মৃত্যুবরণ করতো না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দির মৃত্যু কোন অবস্থায় হবে, কোন হালতে হবে, এইটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওপর থেকে নির্ধারণ করেন, দুনিয়ার কোনো মানুষ নির্ধারণ করে না। সেই সময়ে আল্লাহর নবীর সাহাবীরা যখন দ্বীন কায়েমের উদ্দেশ্যে যখন তারা বেরিয়ে যেত, জিহাদের ময়দানে যখন অংশগ্রহণ করত, যখন তারা শহীদ হয়ে যেত অথবা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করত কোথাও গিয়ে, তখন কাফিরেরা বলতো যে আমাদের এই ভাইগুলো যদি আমাদের কাছ থেকে বাইরে কোথাও না যেত অথবা এই জিহাদের ময়দানে অংশগ্রহণ না করত, তাহলে তারা মৃত্যুবরণ করত না, তাহলে তারা নিহত হতো না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই সময়ের অবস্থা বর্ণনা করেছেন এই আয়াতে কারিমায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়াজআলাল্লাহু যালিকা হাসরাতান ফি কুলুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে তাদের হৃদয়ে যে যন্ত্রণা রয়েছে, ব্যথা রয়েছে, মর্ম বেদনা, এই মর্ম বেদনাকে আল্লাহ রাব্বুল আলামিন আরো জাগ্রত করে দেন, বৃদ্ধি করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হৃদয়ে এই মর্ম বেদনাকে চিরস্থায়ী করে দেন। যেহেতু তারা আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর দ্বীনকে তারা স্বীকার করে না, আল্লাহর নবীকে স্বীকার করে না, আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠিত হোক, বিজয়ী লাভ করুক, এইগুলো তারা কাজকর্ম করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইউহয়ী ওয়া ইউমীত। আর আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জীবন দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মৃত্যু দান করেন। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আর আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যে সমস্ত আমলগুলো করো, কাজকর্মগুলো করো, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলগুলো, এই কাজকর্ম সম্পর্কে তিনি অবহিত আছেন, তিনি সব কিছু তিনি দেখেন। কোন মানুষ কতদিন জীবিত থাকবে, কোন মানুষ কোন অবস্থায় মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন এইটা নির্ধারণ করেন। এইটা নির্ধারণ করার কোনো ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোন মানুষকে দেননি। এই জন্য পরের আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদের সেই মন্দ বৈশিষ্ট্যের কথাকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন আবার ইমানদার বান্দা বান্দিদেরকে সতর্ক করে আল্লাহ পাক বলেন, ওয়ালা ইন কুতিলতুম ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইন কুতিলতুম ফি সাবিলিল্লাহ, যদি তোমরা আল্লাহর রাস্তায় নিহত হও, শাহাদাত বরণ করো, শহীদ হয়ে যাও, আও মুতুম, অথবা স্বাভাবিকভাবে যদি তোমরা আল্লাহর রাস্তায় থাকার পরে যদি তোমরা মৃত্যুবরণ করো, লামাগফিরাতুম মিনাল্লাহ, তাহলে তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রয়েছে ক্ষমা। শুধু ক্ষমাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া রাহমা, এবং তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রয়েছে রহমত, দয়া, করুণা, খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমার রাস্তায় থাকার পরে, আমার রাস্তায় থাকার পরে, আমার বিধান মানার পরে, আমার জীবন বিধানের অনুসরণ করার পরে যদি তোমরা দ্বীন কায়েমের জন্য তোমরা ইন্তেকাল করো, শহীদ হয়ে যাও, নিহত হয়ে যাও, অথবা যদি তোমরা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করো, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য রয়েছে ক্ষমা এবং আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য রয়েছে বড়ই অনুগ্রহ। তোমরা পৃথিবীতে যা কিছু জমা করে রাখো, খায়রুম মিম্মা ইয়াজমাউন। পৃথিবীতে যত ধন সম্পদ, মান সম্মান আর সুনাম সুখ্যাতি যা কিছু তোমরা অর্জন করো, একত্রিত করো, এই সব কিছু থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা এবং রহমত হলো অনেক উত্তম। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই সময়ে কাফিরদেরকে লক্ষ্য করে এই কথাগুলো বলেন। কাফিরেরা সেই সময়ে দেখা যেত আরবের মধ্যে, মক্কার মধ্যে একই পরিবারের কিছু লোক তারা আল্লাহর নবীকে তারা বিশ্বাস করেছে, দ্বীনকে তারা স্বীকার করেছে, দ্বীনের তারা অনুসারী হয়েছে। ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর নবীর সঙ্গে যখন জিহাদের ময়দানে যখন অংশগ্রহণ করেছে, তখন তারা অনেকেই শাহাদত বরণ করেছে। আবার অনেকেই তার প্রয়োজনে যখন নিজের বাড়িঘর থেকে যখন বাইরে চলে গেছে, তখন তারা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে। তখন এই পরিবারের যে সমস্ত অবিশ্বাসী মানুষগুলো ছিল, তখন তারা আফসোস করত, তারা বলতো আমাদের এই ভাইগুলো যদি জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যদি অংশগ্রহণ না করত, যদি বাড়ি থেকে বাইরে কোথাও যদি না যেত, তাহলে এই লোকগুলো মারা যেত না, এই লোকগুলো নিহত হতো না। আল্লাহ পাক তাদের হৃদয়ে এই মর্ম বেদনা, এই যন্ত্রণা, এই হতাশা আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী করে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ।